স্বামী জানে না স্ত্রীর কি হক, স্ত্রী জানে না স্বামীর কি হক। আজকে আমরা এমন অবস্থার মধ্যে রয়েছি যে অবস্থার মধ্যে স্বামী জানে না স্ত্রীর কি হক, স্ত্রী জানে না স্বামীর কি হক। এমন একটা কঠিন পরিস্থিতি আমরা পার করছি, ঠিক কিনা বলুন না? আমি আপনাদের সম্মুখে সূরা নিসার 36 নম্বর আয়াত, 36 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 34 নম্বর আয়াতের মাধ্যমে ঘোষণা দিচ্ছেন, হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, শুনে রাখো, পৃথিবীর জমিনের মধ্যে আমি জিন সৃষ্টি করেছি, মানুষ সৃষ্টি করেছি, পশু পাখি সৃষ্টি করেছি। পৃথিবীর জমিনের মধ্যে আমি খোদা 18,000 মাখলুকাত সৃষ্টি করেছি। আমি মানুষকে সবার উপর স্থান দিয়েছি। আমি যেই মানুষকে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই মানুষকে উত্তম আকৃতিতে, সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি, বলুন না সুবহানাল্লাহ। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ যখন পৃথিবীর জমিনের মধ্যে যখন মানুষকে যখন সৃষ্টি করেছি, মানুষকে যখন পাঠিয়েছি, একটা মকসুদ নিয়ে, একটি উদ্দেশ্য নিয়ে আমি মানুষকে সৃষ্টি করেছি। এখানে বলে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবা থেকে থেমে থাকেন নাই। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 34 নম্বর আয়াতের মাধ্যমে তার বান্দাদেরকে এলান করে দিচ্ছেন, তার বান্দাদেরকে ঘোষণা করে দিচ্ছেন, হে আমার বান্দারা, আমি পুরুষদেরকে, বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ, আমি পুরুষদেরকে নারীদের উপর কর্তৃত্ব দিয়েছি, নারীদেরকে সংরক্ষণ করার জন্য, নারীদের দায়িত্ব নেওয়ার জন্য, নারীদের দায়িত্বভার গ্রহণ করার জন্য আমি খোদা পুরুষদেরকে দায়িত্ব দিয়েছি।
আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের মনে হয় সুবহানা বলতে কষ্ট হচ্ছে, আওয়াজ বলতে কষ্ট হচ্ছে। আমার আল্লাহ কত সুন্দর করে বলছেন, হে আমার বান্দারা, আমি পৃথিবীর জমিনের মধ্যে নারীদের উপর কর্তৃত্ব দিয়েছি পুরুষদেরকে। শুধু বাবা তাই নয়, আমি তাদেরকে এক অপরের উপর প্রাধান্য দিয়েছি, আমি তাদেরকে এক অপরের উপর প্রাধান্য দিয়েছি। কেন আমার আল্লাহ বলছেন কেন প্রাধান্য দিয়েছেন? হে আমার আল্লাহ, আপনি কেন আপনার বান্দাদেরকে একে অপরের উপর প্রাধান্য দিয়েছেন? স্ত্রীকে স্বামীর উপর প্রাধান্য দিয়েছেন, স্বামীকে স্ত্রীর উপর প্রাধান্য দিয়েছেন, স্ত্রীকে স্বামীর উপর প্রাধান্য দিয়েছেন, স্বামীকে স্ত্রীর উপর প্রাধান্য দিয়েছেন। শুধু তাই নয়, তাই নয়, আমার আল্লাহ এখানে বলে থেমে থাকেন নাই। আমার আল্লাহ বলছেন, তোমরা যে সম্পদগুলো খরচ করো, যে সম্পদগুলো খরচ করো, সেই সম্পদগুলো খরচ করার কারণে, সেই সম্পদগুলো খরচ করার কারণে আমি নারীদের উপর পুরুষদেরকে সংরক্ষণের দায়িত্ব দিয়েছি। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 36 নম্বর আয়াতের মাধ্যমে ঘোষণা দিচ্ছেন, হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, শুনে রাখো, আমি পৃথিবীর জমিনের মধ্যে জিন সৃষ্টি করেছি, মানুষ সৃষ্টি করেছি, প্রত্যেককে সৃষ্টি করেছি আমি হুদার ইবাদত করার জন্যে, আমি হুদার জিকির করার জন্যে, আমি হুদার আজকার করার জন্যে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু এখানে বলে থেমে থাকেন নাই, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 34 নম্বর আয়াতের মাধ্যমে ঘোষণা দিয়েছেন, আমি মানুষকে, পুরুষদেরকে নারীদের উপর কর্তৃত্ব দিয়েছি, নারীদেরকে পুরুষদের উপর কর্তৃত্ব দিয়েছি। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। বলছেন কে? আরে জোরে বলেন, বলছেন কে? তাহলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 36 নম্বর আয়াতের মাধ্যমে ঘোষণা দিচ্ছেন, সেই আল্লাহর আদেশ মানার দরকার আছে কিনা নাই? আর জোর আছে কিনা নাই? এখন দেখবেন আমরা পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঠিকই পাঠিয়েছেন, কিন্তু আমরা দুনিয়ার মধ্যে চলাফেরা করি তার থেকে সম্পূর্ণ ভিন্ন, ঠিক কিনা বলুন না? এখন আপনি যদি আমার যারা ইয়ং তরুণ যুব সমাজ রয়েছেন, যারা আমার ভাইয়েরা যারা রয়েছেন তরুণ সমাজ, যারা বিবাহ করেছেন, তাদের থেকে যদি এখন আমি যদি জিজ্ঞেস করি, ভাই আপনি কি জানেন আপনার প্রতি স্ত্রী কয়টা হক পাবে, ঠিক কিনা বলুন না? সে কিন্তু উত্তর দিতে পারবে না। কেন? কারণ সেই স্ত্রীর প্রতি স্বামীর কি হক রয়েছে সেটা সে জানে না, ঠিক কিনা বলুন না? এখন যদি যারা আমার মা বোনরা রয়েছেন, তাদেরকে যদি জিজ্ঞেস করি, হ্যাঁ আমার মা বোনরা, আপনারা কি জানেন আপনারা নেকার বন্ধনে আবদ্ধ হয়েছেন, আল্লাহর ফরজ কাজ আদায় করেছেন, আমার রসুলের সুন্নত কাজ আদায় করেছেন? হ্যাঁ আমার মা বোনরা, এখন যদি আমি আপনাদের থেকে যদি জিজ্ঞেস করি আপনার প্রতি স্বামীর কি হক রয়েছে, সেই কথাটা যদি জিজ্ঞেস করি, কোনো মা বোন উত্তর দিতে পারবে না, ঠিক কিনা বলুন না? আমরা এখন এমন কঠিন অবস্থা পার করছি। সেজন্য সেই স্বামী স্ত্রীর অধিকার, সেই স্বামী স্ত্রীর হকগুলো জানার দরকার আছে কিনা নাই? অবশ্যই আছে। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 34 নম্বর আয়াতের মাধ্যমে ঘোষণা দিয়েছেন, হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, আমি নারীদেরকে সংরক্ষণের দায়িত্ব দিয়েছি পুরুষদেরকে। বলুন না সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, আমি তাদেরকে একে অপরের উপর প্রাধান্য দিয়েছি। আমি তাদেরকে একে অপরের উপর কি দিয়েছি? প্রাধান্য দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা সবাই বাদশাহ হারুন রশিদের নাম শুনছেন না? আর দাদা উননি বাদশাহ হারুন রশিদের নাম? বোধ নেককার বাদশাহ আছিল বাজি, নর্মাল কোনো বাদশাহ না। আমাকে একটু পানি দাও। নর্মাল কোনো বাদশাহ না, বাদশাহ হারুন রশিদ। বলুন না সুবহানাল্লাহ। তাদের স্ত্রী এবং স্বামীর কি মহব্বত ছিল বাবা? আপনারা কেউ কথা বলবেন না। স্ত্রীর প্রতি স্বামীর কি মহব্বত ছিল, স্বামীর প্রতি স্ত্রীর কি মহব্বত ছিল? আপনি যদি ইসলামের ইতিহাস যদি স্টাডি করেন, ইসলামের আমার যারা তরুণ সমাজ যারা রয়েছেন, যারা ইসলামী স্টাডি বিভাগের ছাত্র রয়েছেন, তারা অবশ্যই জানেন বাদশাহ হারুন রশিদ বাগদাদের জমিনের মধ্যে এমন একজন নেককার বাদশাহ, দ্বিতীয় ওই বাগদাদের জমিনের মধ্যে বাদশাহ হারুন রশিদের মতো নেককার বাদশাহ দ্বিতীয় আর কে নেই। বলুন না সুবহানাল্লাহ। এমন বাদশাহ হারুন রশিদ বাবা, বাদশাহ হারুন রশিদ, ওনার স্ত্রীর নাম জুবাইদা। বলুন না সুবহানাল্লাহ। বাদশাহ হারুন রশিদের স্ত্রীর নাম জুবাইদা। বাদশাহ হারুন রশিদ স্ত্রীর ইন্তিকালের আগে বাদশাহ হারুন রশিদের কাছে ওসিয়ত করতেছে, হে আমার স্বামী, আমি পৃথিবীর জমিন থেকে চলে যাব, আমি পৃথিবীর জমিনের মধ্যে আর বেশি দিন থাকবো না, আমি জুবাইদা পৃথিবীর জমিন থেকে চলে যাব। আমি চলে যাওয়ার আগে হে আমার হারুন, হে আমার বাদশাহ, একটা কথা মনোযোগ দিয়ে শুনো, আমি যখন ইন্তিকাল করব, আমি যখন দুনিয়া থেকে পর্দা করব, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমি তোমার স্ত্রী, আমি তোমার ভালোবাসার স্ত্রী, আমি তোমাকে একটি ওসিয়ত করতেছি, আমি যখন ইন্তিকাল করব এমন একজন আলেম দিয়ে, এমন একজন নেককার সলিহীন ব্যক্তি দিয়ে আমার জানাজার নামাজ পড়াবেন, যার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা হয় নাই। আর জোরে বলুন সুবহানাল্লাহ। যার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা হয় নাই, এমন একজন ব্যক্তি দিয়ে কি পড়াবেন জানাজার নামাজ? বাবা গভীর মনোযোগ, এগুলো বাবা কোরআন হাদিসের আলোচনা, একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে।
যার জীবনে কোনোদিন কিসের নামাজ কাজা হয় নাই?
আসরের নামাজ।
আসর। একটু খেয়াল করুন, মনোযোগ। তখন বাদশাহ হারুন রশিদ মুচকি হাসি হাসতেছে, আমার বাগদাদের রাজ্যের মধ্যে, আমার দেশের মধ্যে এমন অনেক মানুষ থাকবে যার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা হয় নাই। তুমি টেনশন করিও না, হে আমার ভালোবাসার স্ত্রী, হে আমার জুবাইদা, তুমি টেনশন করিও না, তুমি চিন্তা করিও না, তুমি পেরেশান হইও না। আমার বাগদাদ রাজ্যের মধ্যে এমন অনেক মানুষ আছে যার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা হয় নাই, এরকম মানুষ পাওয়া যাবে।
সুবহানাল্লাহ।
তার কিছুদিন পর বাদশাহ হারুন রশিদের স্ত্রী জুবাইদা, বাবা নাহারে জুবাইদা, বাদশাহ হারুন রশিদের স্ত্রী ইন্তিকাল করেছেন। ইন্তিকাল করার পর এখন পুরো বাগদাদের মধ্যে মানুষ খুঁজতেছে, ব্যক্তি খুঁজতেছে যার জীবনে কোনোদিন আসর নামাজ কাজা হয়নি। খুঁজতে খুঁজতে ইন্তিকালের একদিন পর হয়ে গেছে, দুই দিন পর হয়ে গেছে, তিন দিন পর হয়ে গেছে, বাগদাদের জমিনের মধ্যে কোনো মানুষ পাচ্ছে না। বাদশা টেনশনে পড়ে গেছে, আমার স্ত্রী ইন্তিকাল করেছেন, 3 দিন হয়ে যাচ্ছে, আমি তো এখন টেনশনে পড়ে গেছি, কারণ আমার স্ত্রী ইন্তিকালের আগে আমাকে ওসিয়ত করে গেছেন। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার স্ত্রী আমি স্বামীর কাছে, আমার বাদশার কাছে, আমি বাদশাহ হারুনের কাছে ওসিয়ত করে গেছেন, এমন একজন ব্যক্তি দিয়ে আমার স্ত্রীর জানাজার নামাজ পড়াবে যার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা হয় নাই। আমার স্ত্রী ইন্তিকাল করেছেন, আজকে 3 দিন হয়ে যাচ্ছে। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার স্ত্রী আজকে ইন্তিকাল করেছেন, 3 দিন হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত কোনো আলেম, কোনো ব্যক্তি পাওয়া যায় না। এখন টেনশনে পড়ে গেছে। তখন বাদশার পাশে একজন উজির ছিল। কি ছিল? উজির। উজির। তৎকালীন যুগের মধ্যে যারা বাদশাদের দায়িত্ব পালন করতেন, যারা বাদশাদের দায়িত্ব পালন করতেন তাদেরকে কি বলা হয়?
জি জি
উজির বলা হয়। বলুন না সুবহানাল্লাহ। সবাই একটু দরুদ শরীফ পড়ুন, সালাতুনিয়া।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
তো বাদশার যিনি দায়িত্ব পালন করতেন তাদেরকে বলা হয় উজির। ওই উজির বলে উঠল, হে আমার বাদশা, বাগদাদের জমিনের মধ্যে যার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা হয় নাই এমন একজন ব্যক্তি পাওয়া গেছে, আগামীকাল সকালে জানাজার নামাজ হবে। আর জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
উজির বলতেছে, হুজুর যার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা হয় নাই, এমন একজন ব্যক্তি পাওয়া গেছে। আপনি টেনশন করেন না, আমি দেখতেছি আপনি 3 দিন পর্যন্ত চোখের মধ্যে ঘুম নাই, কানা নাই, পিনা নাই, চা খাচ্ছেন না, পানি খাচ্ছেন না, নাস্তা খাচ্ছেন না, ঠিকমতো খাওয়া দাওয়া করতেছেন না। কেন খাওয়া দাওয়া করতেছেন না? কারণ আপনার স্ত্রী ইন্তিকালের আগে আপনাকে এমন একটি ওসিয়ত করে গেছেন, আপনি আপনার স্ত্রীকে এমনভাবে ভালোবাসেন, আপনি আপনার স্ত্রী যখন ওসিয়ত করে গেছেন, আপনি 3 দিন পর্যন্ত যখন খোঁজাখুঁজি করতেছেন বাগদাদের জমিনের মধ্যে এমন একজন ব্যক্তি পাচ্ছেন না যার জীবনে কোনোদিন আসর নামাজ কাজা হয় নাই। আমি কিন্তু সেই বিষয়টা লক্ষ্য করেছি। হে আমার বাদশা, আপনি টেনশন করেন না, আপনি চিন্তা করেন না, কাল যখন সকাল হবে, কাল যখন সকাল হবে এমন একজন ব্যক্তি পাওয়া গেছে। কাল যখন সকাল হবে, কাল সকালে ওই ব্যক্তিটি আমি আসতে বলেছি, ওই ব্যক্তিটি আপনার স্ত্রীর জানাজার নামাজ পড়াবে।
সুবহানাল্লাহ।
আমি বাবা এই ঘটনাটা বলার কারণ হচ্ছে, আমাকে যেহেতু মাহফিল কমিটির পক্ষ থেকে সাবজেক্ট দেওয়া হয়েছে, স্বামীর প্রতি স্ত্রীর কি মহব্বত, স্ত্রীর প্রতি স্বামীর কি মহব্বত, স্বামীর প্রতি স্ত্রীর কি অধিকার, স্ত্রীর প্রতি স্বামীর কি অধিকার, সেই বিষয়টা আমি আপনাদেরকে বুঝে দেওয়ার জন্য এই ঘটনাটা একটু টানতেছি। সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ।
তারপরের দিন সকাল হলো, সকাল হতে দেরি, বাদশাহ উজিরকে ডাকতেছে, হে আমার উজির, তুমি তো গতকাল আমাকে বলেছিলে যার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা হয় নাই এমন ব্যক্তি পাওয়া গেছে, ওই ব্যক্তিটাকে তাড়াতাড়ি নিয়ে আসো, আমি একটু দেখতে চাই। বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তখন উজির বলতেছে, হুজুর হাউমাউ করে কেঁদে দিতেছে, হে আমার বাদশাহ, আমি আপনার দরবারের মধ্যে অনেকদিন পর্যন্ত খেদমত করতেছি, আমি উজির আপনার দরবারে অনেকদিন পর্যন্ত গোলামি করতেছি, অনেকদিন পর্যন্ত আপনার খেদমত করতেছি। হে আমার বাদশাহ, বেয়াদবি ক্ষমা করবেন, আমি যতদিন পর্যন্ত আপনার দরবারে ছিলাম আমি উজির কোনোদিন দেখি নাই আপনি বাদশাহ হারুন রশিদকে আসরের নামাজ কাজা করতে।
সুবহানাল্লাহ।
তখন বাদশাহ হাউমাউ করে কেঁদে দিল, হে আমার উজির, এটা তো আমার একটা গোপন বিষয় ছিল, আমার একটা গোপন বিষয় ছিল, আমার একটা গুণ ছিল, আমার স্ত্রী ইন্তিকালের মাধ্যমে ইনডাইরেক্টলি আমার সেই গুণটা প্রকাশ করে দিছে।
সুবহানাল্লাহ।
লাস্ট পর্যন্ত বাদশাহ হারুন রশিদকে নিজের স্ত্রীর জানাজার নামাজের ইমামতি করতে হয়েছে। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো বাবা, তাদের মহব্বত কিরকম ছিল, আমাদের মহব্বত কিরকম?
তাদের মহব্বত কিরকম আর আমাদের মহব্বত কিরকম?
হ্যাঁ, আমরা পাঁচটা বিয়ে করতে পারি আল্লাহ দিলে।
5টা, 4টা, 6টা, যার যেরকম ইচ্ছে সেরকম করতেছে। কিছুদিন আগে আপনারা একটা ঘটনা শুনেছেন, আবু তোহা আদনান, নাম শুনেছেন না? শুনেন না মনে হয়? আবু তোহা সবাই চিনেন না?
আল্লাহ
আমি বাবা কারো বিপক্ষে কথা বলতেছি না, শুধু জাস্ট বোঝার জন্য বলতেছি। লম্বা লম্বা দাড়ি রেখেছে, ভালো করে বাবা টপিকগুলি খেয়াল করবেন। লম্বা লম্বা দাড়ি রেখেছে, মাথার মধ্যে পাগড়ি পরিধান করে, টুপি পরিধান করে, কিন্তু তার চরিত্র যখন দেখবেন আপনি, তার চরিত্রের মধ্যে সম্পূর্ণ বেজালে ভরা, ঠিক কিনা বলুন না?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
সে একটা মেয়ের সাথে অনেকদিন ধরে পরকিয়া করতেছে, ঠিক কিনা বলুন না? আপনারা আমার যারা তরুণ সমাজ যারা রয়েছেন, যারা আমার ইয়াং জেনারেশন ভাইয়েরা রয়েছেন, তারা অবশ্যই জানেন, জানেন না? আপনারা জানেন না? অবশ্যই জানেন। আবু তোহা নামটা দেখছেন কি সুন্দর। মুসলমানদের ইমানকে বাবা কিভাবে ধ্বংস করতেছে দেখেন। আবু তোহা আদনান মানুষকে উপদেশ দিচ্ছে, কোরআনের দিকে ডাকতেছে, হাদিসের দিকে ডাকতেছে, ফিকার দিকে ডাকতেছে, নামাজের দিকে ডাকতেছে, কিন্তু তার চরিত্র যখন আপনি যখন গেটে দেখবেন, তার চরিত্রের মধ্যে বেজালে ভরা, ঠিক কিনা বলুন না?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আমাদের এরকম চরিত্র দরকার আছে কিনা নাই?
নাই নাই,
নাই বলেন না, অনেকে আছে বলতেছে, নাই বলেন না।
বুঝে নাই।
আমরা কি এরকম চরিত্রবান হব নাকি আমার রসুলের আদর্শের চরিত্রবান হব?
রসুলের আদর্শ
কারণ আমার আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। পৃথিবীর জমিনের মধ্যে হে আমার বান্দারা, তোমরা যখন কারো আদর্শে অনুকরণ করবে, অনুসরণ করবে, পৃথিবীর জমিনের মধ্যে কোনো মানুষের আদর্শকে অনুসরণ করবে না, কোনো মন্ত্রীর আদর্শকে অনুসরণ করবে না, কোনো প্রধানমন্ত্রীর আদর্শকে অনুসরণ করবে না, তোমরা যখন আদর্শকে অনুসরণ করবে, আমার রসুলের আদর্শকে অনুসরণ করবে। উচ্চ আওয়াজ সুবহানাল্লাহ। বলছেন কে? বলেন না, বলছেন কে?
আল্লাহ মানতে হবে,
আল্লাহর আদেশ মানতে হবে কিনা? অবশ্যই হবে। এখন মানলে মানেন, না মানলে আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে আমাদেরকে ছেড়ে দিয়েছেন।
না মানেন
আমাদেরকে পৃথিবীর জমিনের মধ্যে মন চাইলে মানবেন, মন না চাইলে না মানবেন, কোনো সমস্যা নেই।
ছেড়ে দিয়েছে
কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যতগুলো নবী, যতগুলো পয়গাম্বর আমার রসুল দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন, তৎকালীন যুগের নবীর উম্মতরা, বাবা ভালো করে লজিকগুলো খেয়াল করবেন, তৎকালীন যুগের নবীর উম্মতরা যদি গুনাহ করত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে আযাব দিয়ে দিত।
তোমার কপাল।
বলুন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কিন্তু আমরা এমন একজন রসুল পেয়েছি যে রসুলকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া রাফা'না লাকা যিকরাক বলে ঘোষণা দিয়েছেন, যে রসুলকে ইন্না আতাইনাকাল কাউসার বলে ঘোষণা দিয়েছেন, যেই নবীকে আমার আল্লাহ হাউজা কাউসারের মালিক বানিয়ে দিয়েছেন, যেই নবীকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বলে ঘোষণা দিয়েছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর জিন্দাবাদ। এমন একজন রসুল পেয়েছেন যে রসুলের কারণে আমরা দুনিয়ার জমিনের মধ্যে দামি, আখিরাতের মধ্যে দামি। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দামি হয়েছি কার কারণে?
আমার নবীজির কারণে।
নবীর কারণে। বলুন না। এখানে বাবা যারা গ্রামে, আমার যারা মাদ্রাসার ছাত্ররা রয়েছেন, যারা গ্রামার বুঝেন আরবি দ্বিতীয়, এখানে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ব্যবহার করেছেন। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে আমার আল্লাহ শব্দ ব্যবহার করার সময় আলামও ব্যবহার করে নাই, শব্দ ব্যবহার করার সময় আলামিন ব্যবহার করেছেন। আলামিন শব্দটি হচ্ছে জমা। আমার আল্লাহ দুনিয়ার জন্য রহমত, আমার রসুল দুনিয়ার জন্য রহমত, আখিরাতের জন্য রহমত।
সুবহানাল্লাহ।
সেই নবীর সাথে আমার আল্লাহ ওয়াদা করতেছেন। ওয়াদা মানে বুঝেন অঙ্গীকার, ওয়াদা, কথা দিচ্ছেন, হে আমার নবী, আপনার উম্মতরা যত গুনাহ করুক না কেন আমি আপনার উম্মতদেরকে সরাসরি শাস্তি দিব।
না
তো তার মানে কি আমরা গুনাহ করব?
না না, অবশ্যই
বলুন না, তার মানে কি আমরা গুনাহ করব? গুনাহ থেকে বেঁচে থাকতে হবে না? আমার রসুলের দেওয়া বিধান, আমার আল্লাহর দেওয়া বিধান আমাদের পালন করতে হবে না?
জি হবে।
হবে কি হবে না? অবশ্য হবে। সেজন্য বাবা, আমাকে যে একটি সাবজেক্ট দেওয়া হয়েছে, স্বামীর প্রতি কি, স্ত্রীর কি মহব্বত, স্ত্রীর প্রতি স্বামীর কি মহব্বত, এটা যদি আমরা না জানি, তাহলে আমরা স্বামীর প্রতি স্ত্রীর কি হক রয়েছে, স্ত্রীর প্রতি স্বামীর কি হক রয়েছে সেটা জানতে পারবো না। ঠিক কিনা বলুন না? তো একটা নারা দাও,
নারায়ে তাকবীর, নারায়ে।
আল্লাহু আকবার।
ম্যাকটা দেন একটু, আমি বলতেছি, ম্যাকটা একটু দেন, বলেন।
এ পর্যায়ে।
আমি যেটা বলতে চাইছিলাম, স্বামীর প্রতি স্ত্রীর কি হক রয়েছে, স্ত্রীর প্রতি স্বামীর কি হক রয়েছে। আমরা দুনিয়ার মধ্যে নেকা করতেছি, বিবাহ করতেছি, সেটা কিন্তু ঠিক আছে, কিন্তু আমরা অনেকে জানি, ঠিক কিনা বলুন না? আমরা অনেকে জানি না। সেজন্য বাবা, আমাদেরকে সেগুলো জানার জন্য, সেগুলো বোঝার জন্য এরকম কোরআন হাদিসের মাহফিলে, মিলাদুন নবীর মাহফিলে, পাতাই ইয়াজদাহমের মাহফিলে আমাদেরকে বসতে হবে, আগ্রহ নিয়ে বসতে হবে, উলামায়ে কেরামের আলোচনা শুনতে হবে। আপনি যখন উলামায়ে কেরামের আলোচনা যখন শুনতে হবে, আপনি তখন সেই মাসালাগুলো, সেই বিষয়গুলো জানতে পারবেন। ঠিক কিনা বলুন না? আল্লাহ আমাদের প্রত্যেক ভাইকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। সকলে বলুন আমিন। আরে মহব্বতের আওয়াজে বলুন না আমিন। আমি অল্প সময়ের মধ্যে আমাকে মাহফিল কমিটির পক্ষ থেকে যে একটি সাবজেক্ট দেওয়া হয়েছে, আমি সেই বিষয়ে অল্প সময়ের মধ্যে যা আলোচনা করেছি আমার ক্ষুদ্র জ্ঞানে, আমি সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষ্য করে শুকরিয়া আদা করছি এবং আপনাদেরও শুকরিয়া আদা করছি। আপনারা আলহামদুলিল্লাহ যথেষ্ট রেসপন্স করেছেন, যত সুন্দর করে সবাই আলহামদুলিল্লাহ বসে পড়েছেন। তো আমি আলহামদুলিল্লাহ দীর্ঘায়িত করবো না। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবেন। আমি আলহামদুলিল্লাহ, আপনারা হয়তো অনেকে জানেন না, এদিকে ফুটসিরি তালিম কোরআন দাখিল মাদ্রাসার আমি হেদমতরত অবস্থায় রয়েছি।
আমার জন্য দোয়া করবেন যাতে এই হেদমতটা, দ্বীন ইসলামের হেদমত আঞ্জাম দিয়ে দিতে পারি। প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদেরকে প্রত্যেককে কবুল করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে। একটু মহব্বতের আওয়াজে, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে। আমি তাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে। মাশাআল্লাহ। আমি লিখিব চিঠি দেব, পাখি পৌঁছে। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবজে গুম্বদ। আমি লিখিব। মাশাআল্লাহ, আর জোরে। পাখি পৌঁছে। নবীর নাত রসুল পড়তে ভালো লাগে। কাল কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, যেই নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, ঠিক কিনা বলুন না? সেই নবীর নাত রসুল পড়ার দরকার আছে কিনা নাই? আরে জোরে আছে কিনা নাই? তাহলে মহব্বত নিয়ে, অন্তরে ইমান, আমার রসুলের মহব্বত নিয়ে, ভক্তি নিয়ে সবাই পড়ার চেষ্টা করুন। আমি লিখিব পাখি পৌঁছে, তৃষ্ণা কাতর আমার মন, তৃষ্ণা মিটাবে কূপ জম জম, যে পানি মাখব আমি সারা গায়, যে পানি মাখিব আমি সারা গায়, পাখি পৌঁছে।
যায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও। চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবন মরণ সবই যে বিতায়। যে প্রেমের চাদর ওয়াইস করনীর গায়, সে প্রেম নসিব করো গো আমায়। আমি লিখিব চিঠি দেব তোমায়। মাশাআল্লাহ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। সবাই জোর সে বলুন না মারহাবা।